উদ্যোগে সাড়া দিয়ে এই বিশ্ব রক্তদাতা দিবসে আমাদের মধ্যে দুজনা এওবি থেকে এসছেন রক্ত দিতে, তারা রক্ত দিয়েছেন। তাদেরকে পেয়ে আমরা উৎসাহিত হলাম, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং তাদেরকে আমরা সংবর্ধনা দিচ্ছি। তাদেরকে সংবর্ধিত করছেন West Bengal Voluntary Blood Donor সোসাইটির বর্ধমান জেলার সাধারণ সম্পাদক ফজলুল হক মহাশয়। উনি ওনাদের হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছেন, মেমন্টো এবং গোলাপ ফুল দিয়ে ওনাদের সংবর্ধনা দিচ্ছেন।
এটা নতুন করে বলার কিছু নেই। তো আমরা সবসময় দেখেছি আর কি যে ভলেন্টারি ব্লাড ডোনার্স অর্গানাইজেশন সমন্বয় কমিটি মানে সবসময় মানুষের পাশে দাঁড়িয়ে যে আমাদের যে বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালে যে রক্তের যে একটা সংকট, সেই সংকটটাকে মানে কিভাবে খুব সহজে সেটাকে মেটানো যায় সেটা সবসময়ই চেষ্টা করেছে। তো আজকের দিনটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ বিশ্ব রক্তদাতা দিবস হিসাবে। সেই হিসাবে কালনা হাসপাতাল কর্তৃপক্ষের সাথে সমন্বয়ভাবে একটা মানে ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যেখানে মোটামুটি যেটা শুনলাম যে এখন অবধি 42 জনের বেশি রক্তদান করেছে এবং আরও মানুষজন আসছেন, তারা রক্তদান করছে। তো এটা আমাদের খুবই ভালো লাগে যে মানুষ নিঃস্বার্থভাবে এগিয়ে এসে মুমূর্ষু মানুষের জন্য রক্তদান করছেন। অনেক মানুষ বুঝতেই পারেন না যে তারা বিপদগ্রস্ত হয়ে হাসপাতাল থেকে খুব সহজে রক্তটা পেয়ে যায়, কিন্তু এই ভলেন্টারি ব্লাড ডোনার্স সমন্বয় কমিটি তাদের নিরলস প্রচেষ্টার মধ্য দিয়ে যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে মানে মূল্যবান রক্ত সংগ্রহ করে চলেছেন, তো এই জন্য মানে এটা আমার কাছে মানে খুবই গর্বের বিষয়। এবং এর পাশাপাশি যে আমরা হাসপাতালের পক্ষ থেকেও সবসময় একটা 24 ঘন্টা পরিষেবার মধ্য দিয়ে মানুষের রক্ত আমরা দান করছি। এর পাশাপাশি আমরা ক্যাম্পের মাধ্যমে যে সমস্ত মানে ভলেন্টারি ব্লাড ডোনেশন হচ্ছে সেগুলো সবগুলোই আমরা বর্ধমান মেডিকেল কলেজের সহযোগিতায় একটা পিআরবিসি তৈরি করে এটা মানুষের রক্তের যে প্রয়োজনীয় অংশটুকু, মানে সেটা দিতে পারছি। তো
এক বছরের মধ্যে কিছু নেই তো? ট্যাটু করা নেই তো?
অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তার থেকে আমার মনে হয় ওই বয়সে বেশি। আমার বাম হাতটাও করো, ডান হাতটাও করো।
আমার নাম লিখে রাখুন, পানের নামে। একটা পর আসবে, একটা না পাইলে আসবে না। আচ্ছা, ঠিক।
চলো চলো, আরে রিং করছিলাম, বস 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 বস, রিং করছিলাম, এই মাত্র রিং করছিলাম। আসলে 2 নম্বরে অয়ন এসেছে অত দূর থেকে রক্তদান করতে, আর সাথে কে নিয়ে এসেছে যে 129 বার রক্তদান করেছে।
কতবার?
সুধীর সাহা।
119, 19, 19, 19।
19। আমি সরি, 119 বার রক্তদান করেছে সুধীর সাহা, উনি সাথে করে নিয়ে এসেছে। কারণ ওনার, আমি অনেক জায়গায় ওনার সাথে আমি যাই, সেই জন্য আজকে আমি বলেছিলাম, আগেও আমি বলেছিলাম যে আপনি যত কটা পারবেন নিয়ে আসবেন, তবু একজন এসেছে, এটাই আমাদের কাছে বড় পাওনা।
ফজলুল হক মহাশয়কে আমরা পেয়ে খুব আনন্দিত। আমাদের এই রক্তদান শিবিরে আমরা ওনাকে সংবর্ধনা জানাবো, স্বাগত জানাবো।
এই একটু ধরো তো, একটু, একটু, একটু। আমাদের পূর্বস্থলী 2 নম্বর ব্লকের একজন স্টাফ অয়নচন্দ্র, তিনি আজকে এই ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে যে রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল, সেই রক্তদান শিবিরে মিস্টার অয়নচন্দ্র রক্তদান করলেন। আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাকে জানাই রক্তিম অভিনন্দন।
ওখানে
এবারে আপনি
আমি ওখানে চেঞ্জ করাবো, এখান থেকে ওখানে নিয়ে গিয়ে আর এখানে বন্ধ করে ওখানে যাবো,
ও বলছে পজিটিভই তো। ও লাগলে আছে এখন দিয়ে দেবো, ওকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যালো,
নার্সিংহোমে আছে সোজা।
ওই উপরে আছে।
তাহলে ওইখানে দিয়ে দিলে ওই বাচ্চাটা পেয়ে যাবে। দেখি
এসেছে, তার মধ্যে থেকে ফাইনালি প্রথমবারে রক্ত দিয়েছে।
আপনি ভুল জানেন?
স্যার বললো না রাত্রির বেলাতেও হেল্প করে, এই ভীষণ এডুকেশন পুরোটাই দেখে রাত্রিবেলা। তো সেই জন্যে তাদের জন্য ভীষণ এডুকেশন কিছু বলে আমার খুব বলা কম হবে, কিন্তু ভীষণ এডুকেশন কালনাতে ম্যাক্সিমাম 300 ইউনিট রক্ত দেয় বছরে, 300 ইউনিট। চলো thank you. এও আমাদের প্রথমবার রক্ত দিয়েছে। এ এক জায়গায় পড়তে এসেছে, পড়তে এসে অনুপ্রাণিত হয়ে আমাদের এই ভলেন্টিয়ার ব্লাড ডোনেশনে এসে রক্ত দিচ্ছে। এও ভীষণেরই ছেলে, কারণ প্রত্যেকজন আমাদের এখানে ভালোবেসে আদরের মধ্যে রক্ত দিয়ে থাকে, কোনো কিছু নেই, স্বেচ্ছায় নির্বিঘ্নায় এখানে রক্ত দেয়।
আমরা আশা করব উনি প্রথমবার রক্ত দিয়ে যে আনন্দ অনুভূতি পেল এবং ওর যে ভয়ভীতি দূর হলো, আগামী দিনে আমাদের সমাজে আমরা একটা রেগুলার ডোনার হিসাবেই একজনাকে পাবো এই আশা রাখছি।
আর একজন আমাদের
আজকে এই যে বিশ্ব রক্তদাতা দিবসে রক্তদান করলে, তো তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি ভালো লাগলো।
হ্যাঁ,
ভয় মনে হয় যে ভয়টা ছিল সেটা কেটে গেল ভয়টা। কোনোদিন কেউ বিপদে পড়লে আমাকে বললে আমি পাশে দাঁড়াবো রক্ত দেওয়ার জন্য।
তোমার নাম, বাড়ি কোথায়?
শুভ সাধুখান, শান্তিপুর।
আচ্ছা,
প্রদীপ বারুই, উনিও প্রথম রক্ত দিলেন। আমি যেটুকুনি দেখলাম উনি এখানে এসেছিলেন অন্য কোনো কাজে, ওনাকে উৎসাহিত করে ভেতরে নিয়ে আসা হলো এবং উনি রক্ত দিলেন। দেওয়ার পরে আপনার কেমন লাগছে?
ব্যাগে আছে না? ভালো লাগে।
আমরা আশা করব প্রদীপ বাবু আগামী দিনে,
প্রথমে ভয় লাগছিল, এখন ভালো লাগছে। বাহ।
আমরা আশা করব প্রদীপ বাবু আগামী দিনে নিয়মিত রক্ত দেবেন, মানুষের কাজে লাগবেন, মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করবেন। প্রদীপ বাবুকে
ক্যাম্প হয়েছিল, তার মধ্যে সবাইকে আমন্ত্রণের মধ্যে আদরের সঙ্গে আর রক্ত 82 দিয়েছে বলে রেকর্ড। এতজন রক্ত দেবে একটা পাড়া থেকে।
দিয়েছে ওই বয়স্ক
কাজ করে দিলে সবই করিয়ে নিতে চায়। সবসময় অত ইয়ে করলে ভালো লাগে না। 70-80টা হয়ে যাবে।
ঠিক আছে।
কপালটা এখন ক্যাম্প দেখছে, এখন এখন ক্যাম্পের মধ্যে আমার খেয়াল খুশি যা চলছে। সোমবার দিন আসবে।
এটা সোমবার দিন নিয়ে নেবেন তো?
হ্যাঁ।
আর।